আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে সায়ানের আব্বুর অসুখ, তাই আজকে একটা ওর মুখে রুচি আসার জন্য ওনার বিরিয়ানি রান্না করতেছি। এখন আমি বিরিয়ানি রান্না করব। বিরিয়ানির জন্য খুব শর্টকাট আয়োজন করতেছি, কারণ হচ্ছে বাচ্চারা ছোট, ওরা বেশি জ্বালাচ্ছে। সায়নের আব্বুর মুখে রুচি আসার জন্য বলে একটু বিরিয়ানি রান্না করে ফেলি। এখন তো মাংস ছুটাইতে অনেক সময় লাগবে, তাই আমি কলিজা আর ফসকা যেগুলো আছে এগুলো দিয়ে আমি বিরিয়ানি রান্না করে ফেলতেছি। এখন বিরিয়ানি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন ওর আব্বু যেন ভালো হয়ে যায়। ওর আব্বু বেশি অসুখ, তাই চিন্তা করতেছি কিছু একটা করি, কারণ কিছুই খেতে পারতেছে না, বেশি অসুখ লাগতেছে, একদম বেতালের মতো শুয়ে থাকছে। ওনার অসুখ হলে আমিও অসহায় হয়ে যাই, ছেলে দুটাকে আমাকেও দেখতে হয় একা, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। Aravee মনে তো বেশি জ্বালাচ্ছে, আমার সায়ান মনে আল্লাহর রহমতে একটু কম জ্বালাই, Aravee কিন্তু একটু বেশি জ্বালায়।